হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার Vlog With Payel চ্যানেলটিতে তোমাদেরকে স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্যরকম, তো দেখতে থাকো পুরোটা। তো দেখো, সকালবেলা উঠে ছেলে দাদা দিদিদের সঙ্গে খেলছিল, আর আমি উঠে ফ্রেশ হয়ে চাটা খেয়ে চলে গেলাম বৌদিদের ঘরে আলপনা দিতে। আর তোমরা তো জানোই বাড়ি আসার পর ছেলের কোনো চিন্তাই নেই আমার, আসলে সব কিছুই টাইমলি ওর দিদন করে, তাই আমি বৌদিদের ঘরে আলপনা দিতে চলে গেলাম। আসলে আমি বাড়ি আসার পর থেকেই বৌদি বলছিল যে আলপনা দিতে, কিন্তু যেহেতু ফেব্রিক তুলি কোনোটাই ছিল না, তাই আর পুজোর আগে আলপনাটা দিতে পারছিলাম না কোনো মতেই। রোজই আনি আনি করতে করতে ভুলে যেত, ওই করতে করতে নিয়ে এলো পুজোর আগের দিন রাত্রিবেলাতে। তো তখন তো আর দেওয়া সম্ভব নয়, যেহেতু পরদিন সকালেই পুজো, বেশি লোকজন সব আসবে, তো আলপনাটা যদি পুরোপুরি না শুকোয় তাহলে তো নষ্ট হয়ে যাবে, তাই আর দিইনি। আজকে মানে শনিবারে আমি ভাবলাম ঠিক আছে, কালকে যেহেতু রবিবারে বাড়ি চলে যাব, তো আলপনাটা দিয়ে দিই, যেহেতু বললো আমাকে দিয়ে দিতে। কালকে আবার চলে যাব শ্বশুর বাড়িতে, তো তাই ভাবলাম আজকেই দিয়ে দিই। আসলে নতুন পাকাতে না আমার আলপনা দিতে একটু অসুবিধা হয়। অসুবিধা বলতে ঠিক কি, যেহেতু খসখসে ভাবটা থাকে তো অনেকটা সময় লাগে আর কি, তাড়াতাড়ি হতেই চায় না। তো সেই কারণে একটাই দিচ্ছিলাম, একটাকেই দিয়ে দিই, পরে যখন আসবো তখন আবার দিয়ে দেবো বলেছি বৌদিকে। আর দিয়েও দেবো, যেহেতু বলেছি তো দেবোই অবশ্যই। আর তোমরা তো জানোই যেহেতু বাচ্চা ছোটো, তাই থেমে থেমে আলপনাটা দিচ্ছিলাম, কারণ ছেলেকে তো মাঝে মাঝে কোলে নিতে হয়। আর এর আগেও আমি দিয়েছিলাম অনেকবার আলপনা আমার বাড়িতে, তারপর শ্বশুরবাড়িতে, ওগুলো এখনও আছে, বেশ ভালোই আছে, তোমাদেরকে একদিন দেখাবো। আমার আলপনার আরও ভিডিও পেতে অবশ্যই আমার সব ভিডিওগুলো দেখো, কারণ এক একটা ভিডিওতে এক এক রকমের কাজকর্ম করি, সেগুলোই দেখাই আর কি বলো। যা করি হাউস ওয়াইফ যেহেতু, কোনো চাকরি বাকরি তো করি না, তো তাই যেহেতু রোজ দিন যা কাজ করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার আলপনার ডিজাইনটা কীরকম লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।